সালারের রাইগ্রামে সমবায় সমিতি নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী তৃণমূল। আজ সোমবার স্বভাবতই আনন্দে মাতল ভরতপুর দুই নম্বর অর্থাৎ সালার ব্লকের মালিহাটি পঞ্চায়েত এলাকার তৃণমূল কর্মীরা। সোমবার ছিল নমিনেশন দাখিলের শেষ দিন। এদিন শাসক দল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নয়টি আসনে নমিনেশন দাখিল করেও বিরোধী দলগুলির পক্ষ থেকে কোনো নমিনেশন দাখিল করা হয়নি। স্বাভাবিকভাবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় রায়গ্রাম সমবায় সমিতির নির্বাচনে জয়লাভ করল তৃণমূল কংগ্রেস। জয়লাভের পর আনন্দে মাতলেন তৃণমূল কর্মীরা। জয়লাভের পর সালার ব্লকে তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি মুস্তাফিজুর রহমান সুমন কি জানালেন শুনবো আমরা।
বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করলো আজকে, কি বলবেন?
আজকে রায়গ্রাম কৃষি উন্নয়ন সমবায় সমিতি লিমিটেডের ভোট প্রক্রিয়ার নমিনেশন পর্বের আজকে দ্বিতীয় দিন ছিল। দ্বিতীয় দিনের একদম অন্তিম মুহূর্তে এসে গিয়ে যেটা জানা গেল যে রায়গ্রাম কৃষি উন্নয়ন সমবায় সমিতির আজকে আমাদের তৃণমূল সমর্থিত যে নজন প্রার্থী আমরা মনোনীত করেছিলাম, তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় তারা জয় হলেন। কারণ এখানে তাদের বিরুদ্ধে কেউই আর প্রার্থী হয়নি। অবশ্যই এটা আমাদের কাছে এই গ্রামের সমবায় সমিতি তথা আমাদের এই মালিহাটি অঞ্চলের কাছে এটা আমাদের একটা চরম প্রাপ্তির ব্যাপার, এটা একটা বড় অ্যাচিভমেন্ট যে আজকের দিনে আমাদের পশ্চিমবাংলায় যেখানে আমাদের অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায়, যেখানে আমাদের সবুজ সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের নেতৃত্বে আমরা যেভাবে দল করছি তাতে সর্বত্রই বেশিরভাগ ক্ষেত্রেই মানে প্রতিদ্বন্দ্বিতার কোনো জায়গাই নাই, সব জায়গায় বিনা প্রতিদ্বন্দ্বিতাই বেশিরভাগ হচ্ছে। কদিন আগে আমাদের এই মালিহাটি গ্রাম পঞ্চায়েতেরই মালিহাটি কৃষি উন্নয়ন সমিতি আর একটা বিনা প্রতিদ্বন্দ্বিতায় হয়েছে। আমাদের সরমস্তপুর পল্লীমঙ্গল কৃষি সমবায় সমিতি, সেখানেও আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছি। এবং গুলহাটি কৃষি সমবায় সমিতি কয়েকদিন আগে হয়ে গেল, সব জায়গায় শালু অঞ্চল অন্তর্গত সব জায়গাতে আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করছি।
আপনার কতজন প্রার্থী ছিল এবং ভোটার কত ছিল আপনার?
আজকে এই সমবায় সমিতিতে নয়জন প্রার্থী ছিল, তার মধ্যে তিনজন, দুইজন মহিলা, একজন এসসি এসটি যে কেউ হতে পারে এবং বাকি জেনারেল ছিল, এবং পাঁচশো একষট্টিটা ভোটার ছিল। তো তাদের মধ্য থেকে নজন বিবেচিত হয়েছেন। এরাই আগামী দিনে এই সমবায় সমিতিকে এই গ্রামের মানুষদের উন্নয়নের কে মাথায় রেখে, কারণ কৃষি প্রধান গ্রাম, প্রত্যেকের কথা মাথায় রেখে সুন্দরভাবে এই কৃষি সমবায় সমিতিকে এরা যেন পরিচালনা করতে পারেন, এটাই এদের কাছে আমরা আশা রাখব।
আচ্ছা, নমিনেশন ডেট কবে ছিল আপনাদের?
নমিনেশন গতকাল আর আজকে ছিল, তো আজকে এই তো আর দু এক মিনিট বাকি আছে, আর দু মিনিট বাকি আছে আমার ঘড়ির কাঁটা হিসাবে। তো স্বভাবতই এই দু মিনিটের নমিনেশন প্রক্রিয়া কারোভাবেই সম্ভব নয়। তাই আমাদের এই কর্মীরা, এখানে সমবায় সমিতির আরও সদস্যরা, তারা উচ্ছ্বসিত হয়ে দু মিনিট আগেই তারা বিজয় ঘোষণা করলো এবং বিজয়মালা তারা আমাদের নয়জন নবনিযুক্ত প্রার্থীর গলায় তারা পরিয়ে দিল।
এটা কি মমতা ব্যানার্জি?
কি উন্নয়নের জয়?
অবশ্যই গোটা পশ্চিমবাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প কোনো আর নাম নাই। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, তিনি একদম শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সমস্ত সর্বস্তরের মানুষের যে উন্নয়ন করেছেন, সেই উন্নয়নের ফলশ্রুতি হিসাবেই বিভিন্ন জায়গায় এইভাবেই দেখতে পারবেন। তার সাথে সাথে আমাদের এই ব্লক তৃণমূলের একটা বলিষ্ঠ ব্লক, এই ব্লকে মোটামুটি যা কিছুই হবে আগামী দিনে দেখতে পাবেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প কিছু দেখতে পাবেন না। তারই ফলশ্রুতি হিসাবে আজকের এই জয়লাভ।
দেখুন, আমার প্রিয় নেতা, আমার রাজনৈতিক অভিভাবক, ভরতপুর টু তথা সালার ব্লক তৃণমূল কংগ্রেসের বলিষ্ঠ সভাপতি, murshidabad জেলা পরিষদের মৎস্য প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের কর্মদক্ষ, উনি আপনাদের সামনে সবিস্তারিত বলেছেন। তো এখানকার যে মানে সমবায় সমিতির ভোট ভোট হলো, সেখানে মালিহাটি অঞ্চলের মাটি তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি। এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে সামনে রেখে এলাকার মানুষ উৎসবের মেজাজে আজকে এখানে ভোটে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নটা ক্যান্ডিডেট আমাদের জয়লাভ করলেন।
আপনারা কি বিরোধীদের উম, আহ, কোনো আশ্বাস পেয়েছিলেন যে জমা দিবে কি জমা দিবে না?
দেখুন, এখানে বিরোধী বলে তো কেউ নেই, এবারে এখানে তো কেউ নমিনেশন ফাইল করতেই আসেনি। আর আপনারা এখানকার পরিবেশ দেখলেন যে মানুষ কতটা উৎসবমুখী। এখানে মানুষ যতটাই ভোট দিচ্ছে সব তো মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে হাতিয়ার করে। আমাদের এখানে দুজন মহিলা ক্যান্ডিডেট ছিলেন, একজন এসটি এসসি ছিলেন আর বাকি জেনারেল ছিল। এখানে বিনা প্রতিদ্বন্দ্বিতা। এখানে দেখে কি আপনাদের মনে হলো যে কোনো রকম এখানকার পরিবেশের পরিস্থিতি খারাপ আছে? এখানকার মানুষ আনন্দ উৎসবের সঙ্গে ভোট করছে। তার কারণ হচ্ছে প্রত্যেকটা মানুষ অবগত আছে যে বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা মানুষের বাড়িতে উন্নয়ন বাড়িতে বাড়িতে পৌঁছিয়ে দিয়েছে। তাই মানুষ কোনো দলের দিকে মুখের দিকে না তাকিয়ে একটাই ভরসা রাখছে তৃণমূল কংগ্রেসকে। তাই এই জয় মামাটি মানুষের জয়, এ জয় তৃণমূল কংগ্রেসের জয়।
আচ্ছা, এই যারা ভোটার তারা তো ভোট দিল না, তাদেরকেও আনন্দ হবে।
এখানে ভোটাররা প্রচুর ভোটার ছিল, দেখলেন এখানে এসে মাছ ভাত, মুগের ডাল, আর দেখলেন আলু তরকারি খেয়ে তারা কত আনন্দ উৎসব করে গেল।
হ্যাঁ, পাঁচশো একষট্টি।
একটু আগে ওইখানে দেখুন গা খাওয়া দাওয়া চলছে, সেই ছবিগুলো আপনারা সোশ্যাল মিডিয়ায় পেয়ে যাবেন। আপনারা হয়তো খাওয়ার সময় আসেননি, তাই আপনারা জানতে পারেন। আমি রেজাউল শেখ, মালিহাটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
জমা পড়েছে, দ্বিতীয় কোনো ব্যক্তি নমিনেশন ফাইল করেনি, এটা সর্বসম্মতিক্রমে অনুমোদিত।
আচ্ছা, উম, বিরোধীরা এসেছিল জমা দিতে?
না, কেউ আসেনি।
কেউ আসেনি নাকি?
কোন দলে জমা পড়েছে?
TMC.
TMC. নজন ভোটার কত আছে?
নজন। ভোটার পাঁচশো একষট্টি।
পাঁচশো একষট্টি। এই নজন কি- আজকে আহ, কাল থেকে আজ নজনই ফিল আপ করেছে, আর কেউ করেনি?
না।
আপনাদেরকে কেউ জানিয়েছিল যে ফিল আপ করবো বা?
না, অন্য কোনো ব্যক্তি আমাকে জানায়নি।
আচ্ছা, এই নজন আপনারা ডিক্লারেশন দিয়ে দিলেন যে বিনা প্রতিদ্বন্দ্বী?
হ্যাঁ।
আচ্ছা,
আপনার নাম পরিচয়?
আমার নাম অসীম চক্রবর্তী।
আপনি আহ, কি আছেন?
আমি ম্যানেজার রায়গ্রাম এসকিউএস।
রায়গ্রাম সমবায়।
ওই ইংরাজিতে এসকিউএস, বাংলায় সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
হুম, ঠিক আছে।